হ্যালো মিস, আপনার ব্যাগ থেকে এই টাকাগুলো পড়েছে।
নিলয়ের দিকে একবার আরেকবার টাকাগুলোর দিকে তাকিয়ে মেয়েটি তার ব্যাক সাইড চেক করে দেখে টাকা নেই। সাথে সাথে মেয়েটি নিলয়ের হাত থেকে টাকাগুলো গুনে নিলয়কে প্রশ্ন করে।
এই 100 টাকা কম কেন? বের করেন আমার 100 টাকা, না হলে আজকে আপনার অবস্থা 12টা বাজাবো। এভাবে মিল দিয়ে আমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা বের করেন। দিন আমার বাকি 100 টাকা।
নিলয় মেয়েটির এমন কথায় থ হয়ে যায়, কারণ একে তো উপকার করলো, তার উপর তাকেই ফাঁসিয়ে দিচ্ছে।
কি যা তা বলছেন মিস, আমি তো আপনার টাকাগুলো দিয়ে আপনাকে সাহায্য করেছি, এখন আবার আমাকে ফাঁসিয়ে দিচ্ছেন। কোথায় ধন্যবাদ দিবেন তা না।
ধন্যবাদ দিতে বয়েই গিয়েছে আমার। দেখুন, আপনাদের মতো চোরদের আমার ভালো করেই চেনা আছে। টাকা দেবেন নাকি আমি মানুষ ডাকবো বলুন?
নিলয় বুঝতে পারে এখন যত কথা না বলবে ততই নিজের ভালো। পকেটে হাত দিয়ে দেখে তার কাছে আরও 100 টাকার নোট আছে, সেটা মেয়েটাকে দিয়ে দেয়। মেয়েটা টাকা নিয়ে ভালো করে দেখে বলে,
আমাকে কি আপনার আবুলের বউ মনে হয়? আমার নতুন টাকার নোটটাই আমার লাগবে। এটা আমার টাকা না, আমার টাকা আমাকে দিন।
আল্লাহ, এ কোন ঝামেলায় পড়লাম। দেখুন মিস, আমি আপনার টাকা নেইনি, তারপরও আপনি যখন বলতেছেন টাকা আমি নিয়েছি, তাই আমার কাছ থেকেই টাকা দিয়েছি, যাতে আপনার অপবাদ থেকে মুক্তি পাই।
তা বললে তো হবে না, আমার টাকা আমাকে দিতেই হবে। এগুলো কথা বললে লাভ হবে না, দিন।
নিলয় এখন যেন কান্না করে দিবে। কেন যে সে পরোপকার করতে গেল, এখন নিজের টাকাও গেল, সাথে চুরির অপবাদ। উপায় না পেয়ে নিলয় ট্রেনের মধ্যে দৌড় দিয়ে অন্য বগিতে চলে যায়।
কি বাবা, কোথায় হারিয়ে গেলে?
নিলয় লোকটার কথায় বাস্তবে ফিরে আসে। তাকিয়ে দেখে মেয়েটি কোমরে হাত দিয়ে রাগী লুকে তার দিকে তাকিয়ে আছে। শুকনো একটা হাসি দিয়ে ঢোক গিলে।
মা মায়া, আজকে এই ছেলেটার জন্যেই আমি বেঁচে গেলাম।
কে কেন বাবা, কি হয়েছিল তোমার?
আর বলিস না, এখানে আসার সময় একদল ছিনতাইকারী আমাকে ধরে বসে, হাতে ছুরিও ছিল। আমার কাছে যা আছে দিতে বলে, না করায় আমাকে মারতে আসছিল। তখন এই ছেলে এসে।
ছিনতাইকারীদের মেরে আমাকে বাঁচিয়েছে।
এই ছেলে, আপনাকে ধন্যবাদ আমার আপুকে বাঁচানোর জন্য। এখন যেতে পারেন।
আরে শোন, ছেলেটা আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে।
কেন আপু, আমাদের বাড়িতে কেন?
কারণ ছেলেটা এই প্রথম ঢাকায় এসেছে আর তার কেউ ঢাকাতে থাকে না। ছেলেটি এতিম। আমার এত বড় উপকার করলো, এটা তো করতেই পারি।
মেয়েটি আর কিছু বলল না, তবে একটা রাগী লুক নিলয়ের দিকে দিয়ে চলে যেতে থাকে সামনের দিকে।
কি বাবা, দাঁড়িয়ে রইলে কেন? চলো চলো আমার সাথে।
নিলয় আর কথা বাড়ালো না, কারণ লোকটার সাথে না পেরে সে কোথায় থাকবে তার জানা নেই। তাই নিলয় কোনো দ্বিমত পোষণ করেনি। তারা একটু হাঁটার পরেই বিশাল একটা বাড়ির সামনে এসে দাঁড়ায়। মেয়েটি গেটে দুকা দিতেই দারোয়ান এসে দরজা খুলে দেয়। নিলয় হাঁ করে তাকিয়ে থাকে, এত বড় লোক মেয়ে কিনা ট্রেন দিয়ে চলাচল করে। নিলয়ের মনে হাজার চিন্তার বাস। তখন লোকটা নিলয়ের সামনে এসে বলে,
বাবা দাঁড়িয়ে কেন? চলো ভিতরে চলো।
এত বড় বাড়ি আপনাদের আঙ্কেল?
হ্যাঁ বাবা, আমার বাড়ি এটা। কেন, পছন্দ হয়নি?
কি বলেন আঙ্কেল, পছন্দ হবে না কেন? তবে আপনারা এত বড়লোক, তাহলে এত সাদাসিধেভাবে থাকেন কেন? না মানে আপনার মেয়ে ট্রেন দিয়ে আসলো আর আপনি গাড়ি না নিয়ে একা একা রেলওয়ে স্টেশনে গেলেন মেয়েকে পিক আপ করতে।
বুঝতে পেরেছি বাবা, তোমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে শোনো, আমার নাম আহনাফ চৌধুরী, চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির চেয়ারম্যান আমি। আমরা সবাই সাদাসিধেভাবে চলাফেরা করতে পছন্দ করি, এই আর কি। আচ্ছা চলো ভিতরে চলো, বাকি কথা না হয় ভিতরেই হবে।
নিলয় আর কথা বাড়ায় না, আহনাফ চৌধুরীর সাথে যেতে থাকে। দরজার সামনে যেতেই একজন মহিলা এসে বলে,
কি গো, মায়া এমনভাবে রেগে আছে কেন? আর তোমার সাথে ছেলেটাই বাকে?
বলছি সব।
তারপর আহনাফ চৌধুরী ওনার স্ত্রীকে সব কাহিনী খুলে বলে।
তাহলে তো ভালোই করেছ। আর বাবা, তোমার যতদিন মন চায় আমাদের সাথে থাকিও। এখন যাও, ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
এটা বলে মহিলাটি একজনকে ডাক দেয়। সাথে সাথে একজন মেয়ে এসে হাজির, সম্ভবত এখানে কাজ করে। তখন মহিলাটি বলে,
আরে বাবা, দেখলে আমি কেমন? তোমার নামটাই তো জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। রহিমা, যা নিলয়কে নিয়ে গেস্ট রুমটা দেখিয়ে দিয়ে আয়। আর বাবা, যাও ফ্রেশ হয়ে গিয়ে।
আমি নিচের দিকে তাকিয়ে শুধু হ্যাঁ হ্যাঁ মাথা নাড়ালাম, কারণ মানুষগুলো সত্যিই অনেক কোমল মনের অধিকারী। এত বড়লোক হওয়ার পরেও নেই কোনো হিংসে। ওনাদের মেয়ে মায়াও নেই, তবে অসম্ভব রকম রাগী। অপরদিকে আমার চাচি আর চাচাতো বোন, তাদের কথা মনে আসতেই বুক ছিঁড়ে একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে। আমাকে রুম দেখিয়ে রহিমা চলে যায়। আমি ফ্রেশ হয়ে এসে খাটে বসতেই রহিমা আবার হাজির।
ভাইজান, আপনারে খালাম্মা ডাকে খাওয়ার জন্য।
জি আন্টি, বাসা থেকে আসা পর্যন্ত কিছুই খাইনি, ক্ষুধায় পেটে চুচু করছে, তাই ওনাকে বললাম আমি আসতেছি। রহিমা চলে যায়। আমি নিচে গিয়ে থমকে যাই, কারণ নিচে মেয়েটা বসে আছে। আমি মেয়েটাকে দেখেই ভয় পেয়ে যাই, কারণ মেয়েটি আমাকে দেখে রাগী লোকে চেয়ে আছে। তখনই পাশ থেকে আন্টি বলে উঠল,
বাবা আসো, খেতে বসো আমাদের সাথে।
ভয়ে ভয়ে গিয়ে একটা চেয়ার টেনে বসি। আমার বসা দেখেই মেয়েটি চেয়ার থেকে উঠে দাঁড়ালো। খাবার না খেয়েই চলে যেতে নিলেই আন্টি বলে উঠল,
কিরে মায়া, খাবার না খেয়ে কোথায় যাচ্ছিস? খেয়ে পরে যা।
না মা, ক্ষুধা নেই আমার, তোমরা খেয়ে নাও। আব্বু।
না বলে খাবার খেয়ে তারপর যাও। জার্নি করে এসেছো, খেয়ে বিশ্রাম করো।
আহনাফ চৌধুরীর কথায় মায়া চুপ করে বসে খেতে থাকে। আহনাফ চৌধুরী যেমন সোজা তেমন রাগী, তাই মায়া তার মুখের উপর কথা বলতে পারে না। তার মানে মেয়েটির নাম মায়া, যেমন দেখতে নামটাও তার সাথে যায়। তবে মেয়েটি বেশ রাগী। আহনাফ চৌধুরীর কথায় নিলয় বাস্তবে ফিরে আসে।
তা বাবা কি করবে বললে না তো?
একটা থাকার জায়গা আর কয়েকটা টিউশনি পড়ালেই হবে। আমি পড়াশোনা করতে চাই, তাই টিউশনি করে নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে চাই। জি।
ভা, বেশ তো। কিসে পড়ো তুমি?
আমি এবার ভার্সিটি উঠেছি, কিন্তু ভাগ্যের কারণে পড়া হয়ে ওঠেনি। আব্বু আম্মু মারা যাওয়ার পর আর আগের মতো পড়তে পারি না। টিউশনি করিয়ে কোনো রকম পড়া চালিয়ে যাচ্ছি।
দুঃখ নিও না, আমি তোমাকে ভার্সিটিতে ভর্তি করিয়ে দিব। সাথে তোমাকে আমি কাজ দিব, করবে? থাকার ব্যবস্থাও করে দিব।
আহনাফ চৌধুরীর কথায় নিলয় মনে মনে খুব খুশি হয়ে যায়। তবে কাজটা কি জানে না সে।
আঙ্কেল, কাজটা কি যদি বলতেন তাহলে ভালো হতো।
আচ্ছা, তুমি কি গাড়ি চালাতে পারো?
জি আঙ্কেল, চালাতে পারি।
তাহলে তুমি মায়ার ভার্সিটিতেই ভর্তি হবে, আমি সব ব্যবস্থা করিয়ে দিব। তোমার কাজ, তুমি মায়ার বডিগার্ড হয়ে থাকবে। আমি বিজনেসম্যান, জানোই তো। আর মায়া হলো আমার একমাত্র মেয়ে, তাই মায়ার উপর অনেকবার অ্যাটাক হয়েছে। তুমি ভালো ফাইট করতে পারো, তাই আজ থেকে তুমি মায়ার বডিগার্ড হয়ে মায়ার ভার্সিটিতেই পড়বে। সবসময় দেখে রাখবে। তার জন্য তোমাকে মাসে 20,000 টাকা আর থাকা খাওয়া আমাদের এখানেই করবে। তুমি যে রুমটাতে আছো সেখানেই থাকবে, কেমন?
আমি 100 বার রাজি আঙ্কেল। আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব বুঝতে পারছি না। আপনি আমার শেষ সাহারা হয়ে গেলেন।
তার জন্যই বলে, যার কেউ নেই তার আল্লাহ আছে। আল্লাহই ব্যবস্থা করে দেন।
আহনাফ চৌধুরীর আর নিলয়ের কথাগুলো বাকি সবাই মনোযোগ দিয়ে শুনছিল। যখন বলল মায়ার বডিগার্ড, তখন মায়ার মুখ দেখার মতো ছিল। কথা চেপে রাখতে না পেরে বলেই দিয়েছে।
আমার বডিগার্ড লাগবে না, আমি একাই যেতে পারবো।
তোমার উপর অনেকবার অ্যাটাক করছে। তুমি আমার একমাত্র মেয়ে, তাই আমি চাই না তোমার কিছু হয়ে যাক। আর নিলয় বিশ্বস্ত একজন আমি মনে করি। কালকে থেকে নিলয় তোমার সাথে ভার্সিটিতে যাবে। আমি সব ব্যবস্থা করে রাখবো। এখন খাবার খাও সবাই।
আহনাফ চৌধুরীর কথায় সবাই খাবার খেতে লাগলো। উনি খুবই মিশুক মানুষ, তবে যখন গম্ভীর হয় তখন ওনার থেকে আর কোনো গম্ভীর মানুষ নেই বললেই হয়। সবাই খাবার খেয়ে নিজ নিজ ঘরে চলে যায়। এদিকে মায়া উপরে গিয়ে ব্যাগ থেকে কাপড়গুলো গুছাচ্ছে আর বলছে,
নিলয় থেকে কেউ বিশ্বস্ত আর নেই বললেই হলো। একটা চোরকে বাড়িতে এনে জায়গা দিল, 100 টাকার লোভ সামলাতে পারেনি, সে নাকি বিশ্বস্ত।
কথাগুলো বলার সময় দ্বিতীয় চেনটা টান দিয়ে খুলতেই একেবারে চকচকে একটা 100 টাকার নোট নিচে পড়ে যায়। টাকার ওপর মায়ের চোখ পড়তে বিস্মিত চোখে টাকা দেখে বুঝতে পারে।
ছেলেটা তাহলে সত্যিই বলেছিল আমি কখন থেকে চোর বলতেছি, উল্টো নিজের টাকা আমাকে দিয়ে পালিয়ে যায়। ধ্যাৎ, আমিও না, ছেলেটা আমাকে আর আব্বুকেও সাহায্য করেছে। ছেলেটার কাছে কি আমার মাফ চাওয়া উচিত? থাক থাক, কালকে তো আমার সাথেই ইউনিভার্সিটিতে যাবে।
কথাগুলো ভাবতে ভাবতে মায়া ঘুমের দেশে পাড়ি জমায়। এদিকে
চাচু আমাকে ভুল বুঝলো। উনি কি জানতেন না তার রক্ত আমার শরীরে? আমি কখনো এমন করব না, আর কখনো যাব না। যেখানে বিশ্বাস নেই সেখানে যেয়ে কি করব। এখানে থেকেই পড়াশোনাটা চালিয়ে যেতে পারলেই হবে।
কথাগুলো ভাবতে ভাবতে নিলয় ঘুমিয়ে পড়ে। ফজরের আজানের মিষ্টি ধ্বনি শুনে নিলয়ের ঘুম ভেঙে যায়। অজু করে এসে মসজিদে যাওয়ার জন্য পরক্ষণেই মনে হয় এখানে তো কোনো কিছুই সে চিনে না, তাই ঘরেই নামাজ সেরে নেয়। নামাজ পড়ে হাতের ভাঙা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে কুরআন শরীফ অ্যাপসটা বের করে কুরআন পড়তে শুরু করে। মিষ্টি কণ্ঠের ধ্বনি শুনে মায়া পিট পিট করে চোখ খুলে। এত সকালে কখনো সে ওঠে না, কিন্তু আজকে একটা মিষ্টি কণ্ঠ ভেসে আসছে। কান পেতে শোনার চেষ্টা করে বুঝতে পারে কেউ মিষ্টি কণ্ঠে কুরআন তেলাওয়াত করছে। মায়া তেলাওয়াত শুনে আর থাকতে পারেনি। এমন মিষ্টি কণ্ঠে তেলাওয়াত যেন সে আর শুনেইনি। এই আওয়াজটা ফলো করতে করতে নিলয় যে রুমে থাকে সেখানেই গিয়ে দাঁড়ায়। দরজাটা খোলা, উকি দিয়ে দেখে নিলয় পশ্চিমের দিকে ফিরে মাথায় টুপি দিয়ে কুরআন তেলাওয়াত করছে। মায়ার জানা নেই কতক্ষণ এভাবে ছিল, তবে নিলয়কে কুরআন পড়া বন্ধ করা দেখে হুঁশ ফেরে। হয়তো কুরআন পড়া শেষ, তাই সেও চুপি চুপি নিজের ঘরে চলে যায়।
যাতে তাকে কেউ না দেখে। শুয়ে চিন্তা করতে থাকে কিভাবে একটা মানুষ এভাবে তেলাওয়াত করতে পারে। মায়ার মনে হচ্ছে সে এভাবে কুরআন তেলাওয়াত শুনেই তার সময় পার করে ফেলতে পারবে। চিন্তা করতে করতে সে আবার ঘুমিয়ে যায়। এদিকে নিলয় তেলাওয়াত শেষ করে ঘরের ভিতরে একটু পায়চারি করার পর বাইরে বের হয়। তখন প্রায় 8টা বেজে গিয়েছে। নিলয় দেখে আন্টি আর রহিমা নাস্তা বানাচ্ছে। নিলয় গিয়ে আন্টিকে সালাম দিয়ে বলে,
আন্টি, আমিও আপনাকে সাহায্য করি।
ওয়ালাইকুম আসসালাম। না বাবা, তোমাকে সাহায্য করতে হবে না, তুমি সোফায় গিয়ে বসো।
নিলয় আর জোর করলো না।
আন্টি নাস্তা বানিয়ে আঙ্কেল, মায়া সবাইকে ঘুম থেকে তুললেন। সবাই নাস্তা টেবিলে বসে আছে। মায়া এখনও আসেনি। একটু পরই মায়া সিঁড়ি দিয়ে নেমে টেবিলে বসে। আমার দিকে কেমন করে তাকিয়ে তার আম্মুকে বললেন নাস্তা দেওয়ার জন্য। আন্টি আমাদের সবাইকে নাস্তা দিয়ে তিনিও বসে গেলেন আমাদের সাথে। বসতে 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 আমাকে বললেন,
নিলয় বাবা, এমনভাবে মধুর সুরে কুরআন তেলাওয়াত কোথায় শিখেছ? আজ আমি তোমার মিষ্টি কণ্ঠে কুরআন তেলাওয়াত শুনেই ঘুম থেকে উঠেছি, হয়তো আরও কেউ উঠেছে।
আন্টির কথা মায়া কাশতে শুরু করলেন। আন্টি তাড়াতাড়ি পানি এনে দিলেন। মায়া নিচের দিকে তাকিয়ে খেতে শুরু করলেন। আমি আন্টিকে বললাম,
গ্রামের বাড়িতে আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে শিখেছি।
অনেক সুন্দর করে কুরআন তেলাওয়াত করতে পারো বাবা।
আন্টি আর কিছু বললেন না। আঙ্কেল আমাদেরকে রেডি হতে বললেন। আমি গিয়ে আমাকে চাচু ঈদে একটা প্যান্ট আর একটা শার্ট কিনে দিয়েছিল, সেটা এখনও নতুন আছে। আমি সেগুলোই পরে রেডি হয়ে নিচে গেলাম। নিচে যেতেই মায়া আগের ন্যায় কেমন করে যেন আমার দিকে তাকালো। আঙ্কেল আমার হাতে গাড়ির চাবি দিয়ে বলতে শুরু করলেন,
আজ থেকে তোমার কাজ শুরু। আমি প্রিন্সিপালের সাথে কথা বলে রেখেছি, তুমি তোমার যাবতীয় যা যা লাগবে সাথে নিয়ে নিও। আমার কথা বললেই অ্যাডমিশন দিয়ে দিবে।
আঙ্কেলের কাছ থেকে বিদায় নিয়ে এসে গাড়ির সামনে যেতেই মায়া বলতে শুরু করলেন,
ট্রেনের ঘটনার জন্য সরি, টাকা তুই নেসনি। বাসায় এসে ব্যাগ খুলে টাকাটা সেখানেই পাই। এই নে তোর টাকাটা।
বুঝতে পারছেন এটাই অনেক, টাকা লাগবে না।
তুই কি আমাকে ফকির ভাবিস নাকি? নে তোর টাকা। কেন
নিলয় মায়ার ধমকে টাকা নিয়ে নেয়। গাড়ির কাছে গিয়ে ড্রাইভিং সিটে গিয়ে বসতেই অপর পাশ থেকে মায়া সামনে এসে বসে।
এ কি ম্যাম, আপনি পিছনে বসুন। না
কেন পেছনে বসতে হবে কেন?
মানে মালিকরা তো পিছনেই বসে।
তোর এত কিছু ভাবতে হবে না। আমার গাড়ি আমি যেখানে ইচ্ছা বসবো, আর আমি সামনে না বসলে তোকে রাস্তাকে চেনাবে।
মায়ার কথায় যুক্তি আছে, তাই নিলয় চুপ করে গাড়ি চালাতে থাকে। মায়া নিলয়কে রাস্তা দেখিয়ে দিচ্ছে। নিলয় মনে মনে ভাবে যেমন রাগী মনে করেছিল তার থেকে কমই।
আজ মায়া নীল কালারের সালোয়ার কামিজ পরেছে। নিলয় চোখ সরাতেই পারছে না, একেবারে যেন আসমান থেকে হুর এসে তার সাথে বসে আছে। কিছুক্ষণের মধ্যে তারা ভার্সিটি চলে যায়। নিলয় পার্কিং এরিয়াতে গাড়ি পার্ক করতে চলে যায়। এদিকে মায়া তার বান্ধবীদের কাছে যায়।
কী রে মায়া, এই হ্যান্ডসাম ছেলেটাকে কোথা থেকে আনলি? একেবারে চকলেট বয়। প্রথম দেখাতে ক্রাশ খেয়ে ফেলেছি রে।
তিশার কথায় মায়া তার দিকে রাগে লুকে তাকিয়ে বলে।
আব্বু আমার জন্য বডিগার্ড রেখেছে তাকে, আর আমাদের ভার্সিটিতেই পড়বে। আর ক্রাশ খেয়েছিস এই পর্যন্তই থাক। তোদের সবার দুলাভাই বুঝতে পারছিস?
তলে তলে টেম্পু চালাও, আমরা বললি হরতাল, তাই না?
তিশার কথা শুনে সবাই হো হো করে হেসে দেয়। তখনই নিলয় মায়াকে খুঁজতে খুঁজতে তার সামনে আসে আর বলে।
ম্যাম, আপনাকেই খুঁজতেছি। আমি তো প্রিন্সিপাল স্যারের রুম চিনি না, আমাকে একটু দেখিয়ে দিবেন?
এই তিশা, তোরা বস, আমি নিলয়কে স্যারের রুমে দেখিয়ে আসি।
স্যারের রুম দেখিয়ে মায়া নিলয়কে বলে।
শোন, কোনো মেয়ের দিকে তাকাবি না, আমি যা বলবো তাই কিন্তু শুনতে হবে, মনে রাখিস। যদি দেখি কোনো মেয়ের দিকে তাকিয়েছিস তাহলে তোর খবর আছে। আর ক্লাস শেষ করে ওই বটগাছটার সামনে এসে দাঁড়াবি, বুঝতে পারছিস?
জি ম্যাম।
মায়া কথাগুলো বলে চলে যায়। নিলয় যেন হাঁফ ছেড়ে বাঁচে। প্রিন্সিপাল স্যারের রুমে নক দিয়ে অনুমতি নিয়ে প্রবেশ করে নিলয়। আহনাফ চৌধুরীর কথা বলতেই প্রিন্সিপাল নিলয়কে ভর্তি কমপ্লিট করিয়ে ক্লাসে নিয়ে যায়।
এভরিওয়ান স্টুডেন্ট, এ হচ্ছে তোমাদের নতুন ফ্রেন্ড, সবাই পরিচিত হয়ে নিও, কেমন?
কথাগুলো বলে প্রিন্সিপাল স্যার রুম থেকে চলে যায়। আমি গিয়ে পিছনের সিট খালি, ওখানে গিয়ে বসি। তখনই ক্লাসে স্যার আসে, আমাকে উদ্দেশ্য করে বলে, এই ছেলে নতুন নাকি, দাঁড়াও। স্যারের কথাই বুঝতে পারি আমাকেই বলেছেন কথাটা, তাই দাঁড়িয়ে পড়ি। জি স্যার, আমি নতুন।
তা আগে কোথায় পড়েছো?
ময়মনসিংহে।
তাহলে এখানে কেন?
স্যার, সমস্যার কারণে এখানে ট্রান্সফার নিয়ে এসেছি। স্যারকে মিথ্যা বললাম, আপনারা তো জানেনই কেন এসেছি।
তোমার পরিচয় দাও আমাদের সবাইকে।
জি, আমি নিলয় মাহমুদ। আব্বু আম্মু একটা অ্যাক্সিডেন্টে আমাকে ছেড়ে চলে যান, এখন আপন বলতে কেউ নেই।
সরি ম্যান, আর সবাই নিলয়ের সাথে পরিচিত হয়ে নেবে, কেমন?
স্যার আমাদের ক্লাস করিয়ে চলে যায়। স্যার যেতেই অনেকে পরিচিত হতে আসে, তাদের মাঝে একজন খুবই মিশুক।
হাই, আমি সাইফুল।
হ্যালো, আমি Niloy Mahmud.
Friends?
Okay friends.
তাহলে আপনি বলা যাবে না, তুই করে বলতে হবে, কেমন?
একটু ভেবে রাজি হয়ে যায়।
ওকে।
তাহলে চল, আমার বাকি ফ্রেন্ডের সাথে তোকে পরিচয় করিয়ে দিই। ওকে চল।
সাইফুল আমাকে তার বাকি ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দেয়।
তারা প্রত্যেকেই মিশুকি মনের। তাদের সাথে পরিচয় হয়ে সত্যি খুবই ভালো লাগেছে। তাদের সাথে আড্ডা দিয়ে বিদায় নিয়ে চলে আসি, কারণ মায়াকে নিয়ে বাড়ি যেতে হবে। বড় গাছের কাছে গিয়ে দেখি মায়া আগেই সেখানে দাঁড়িয়ে আছে।
কিরে, এত দেরি করলি কেন? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, চল।
সরি, ক্লাসে দেরি হয়েছে।
আচ্ছা চল, এখন বাসায় যাব না, শপিং করতে যাব।
তাহলে কোথায় যাবেন?
চল শপিং মলের দিকে।
আমি আর কি করব, মালিক যেখানে বলবে আমার সেখানেই নিয়ে যেতে হবে। মায়া ম্যামকে নিয়ে শপিং মলে যায়। অনেক মার্কেট করেছে, ছেলেদেরও করেছে, হয়তো ওনার বয়ফ্রেন্ডের জন্য। আমার কি, আমি ওনার বডিগার্ড মাত্র, ওনাকে সুরক্ষা দেওয়াই আমার কাজ। শপিং শেষে ওনাকে নিয়ে বাড়িতে যাই। নিজের রুমে যাওয়ার সময় উনি আমাকে ডাক দিলেন, তাই বাধ্য ছেলের মতো ওনার কাছে যাই।
নে, এগুলো তোর জন্য নিয়েছি। তোর জন্য। পরে জানাবি কেমন হয়েছে।
আমার জন্য ম্যাম? আমি খুশিতে আত্মহারা হয়ে যাই। এই প্রথম কেউ আমাকে গিফট দিচ্ছে। ম্যামের হাত থেকে জিনিসগুলো নিয়ে উপরে চলে যাই। রুমে গিয়ে প্যাকেটটা খুলে দেখি শার্ট প্যান্ট দেখতে সেই সুন্দর। ম্যামের পছন্দ ভালো বলতে হবে। এইভাবে একদিন চলে যায়। আমি গাড়িতে বসে আছি ম্যামকে নিয়ে যাওয়ার জন্য। একটু পর ম্যাম এসে আমার পাশের সিটে বসতেই গাড়ি চালানো শুরু করলাম। ভার্সিটি শেষে ম্যামকে নামিয়ে গাড়ি পার্কিং করতে চলে যাই। গাড়ি পার্ক করে ক্লাসে চলে যাই। ক্লাস শেষ করে বাহিরে হতেই সাইফুল প্রশ্ন করল,
নিলয়, তোকে দেখি শহরের সব থেকে ধনী বিজনেসম্যানের মেয়েকে গাড়ি করে নিয়ে আসিস, কাহিনী কি?
ও তুই মায়া ম্যামের কথা বলছিস? আচ্ছা শোন। তারপর সাইফুলকে সব বললাম।
তার মানে তুই মায়ার বডিগার্ড?
হুম।
তাহলে তোর কপাল খুললো, এই ভার্সিটির সবার ক্রাশে তুই বডিগার্ড। মায়ার সাথে কথা বলার জন্য কত ছেলে পাগল, আর তুই কি না তার বাড়িতে তার সাথে ভার্সিটিতে আসিস। তোরই তো কপাল রে বন্ধু।
আমি আর সাইফুল কথা বলে ক্লাস থেকে বের হয়ে দেখি একটা ছেলে মায়ার হাত ধরে টানাটানি করছে। মায়া যতবার ছাড়ানোর চেষ্টা করছে ততবার হাত চেপে ধরছে। বিষয়টা দেখে মাথায় রক্ত উঠে যায়। তার কাছাকাছি গিয়ে শোনার চেষ্টা করি কি নিয়ে কথা কাটাকাটি হচ্ছে।
রকি, তুই কিন্তু অসভ্যতামি করছিস। কতবার বলেছি আমি তোকে ভালোবাসি না, তারপরেও কেন আমার পেছনে পড়ে আছিস? হাত ছাড়, সবাই দেখছে।
আমি তোকে ভালোবাসি, তুই কেন বাসবি না? আমার বাপের কি টাকা পয়সা কম আছে? বরং তোর বাপের থেকে বেশি আছে। আজকে আর তোর কথা মানছি না। তুই আমার গালে থাপ্পড় মেরে চরম ভুল করেছিস, আজকের হাড়ে হাড়ে টের পাবি।
কথাগুলো বলে রকি ছেলেটা মায়ের হাত ধরে টান দিয়ে যাওয়ার খুব চেষ্টা করছে, কিন্তু এক চুলও নাড়াতে পারেনি। ছেলেটা মনে মনে চিন্তা করে, এই মুহূর্তে মায়ের শরীরে এত শক্তি কোথা থেকে আসলো?
সে নাড়াতেই হিমশিম খাচ্ছে। ঘুরে মায়ার দিকে তাকিয়ে দেখে একটা ছেলে মায়ার অপর হাত ধরে আছে, তাই সে নাড়াতেও পারেনি।
এই কে রে তুই আমার কাজে বাধা দিস? জানিস আমি কে? আমার পাওয়ার কি জানিস? নিজের ভালো চাইলে পালা এখান থেকে।
আমি মায়া ম্যামের বডিগার্ড। আর যেহেতু উনি আপনার সাথে যেতে চাচ্ছে না, তাই ওনাকে ছেড়ে দিন, এতে আপনার ভালো হবে।
বুঝতে পারছি তোকে এভাবে বললে হবে না।
কথাটা বলে যে ছেলেটা নিলয়কে ঘুরে ঘুষি মারতে যাবে, নিলয় তার ডিফেন্স করে, উল্টো তার নাক বরাবর ঘুষি মারে। ছেলেটা মায়াকে ছেড়ে নাক ধরে দুহাত পিছিয়ে চলে যায়। হুট করে মায়াকে ছেড়ে দেওয়ায় তার সামলাতে না পেরে পড়ে যেতে নিলেই।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের Voice Of Md Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।